Pulling up black windows once you go down. You must be crazy.
এই বন্ধুরা, কেমন আছো? আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন তোমরা যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে অনেকদিন আগের ভিডিও। তো এটা আমার পাপার মুখে প্রসাদ দিয়েছিলাম, তারই একটা ভিডিও। পাপার অন্নপ্রাশন দেবো, তার সামর্থ্য আমাদের হয়ে ওঠেনি, তো ছোট্ট করে একটু মুখে প্রসাদ হয়েছিল, তো তারই একটা ভিডিও। তো দেখো পাপাকে কিন্তু আমি এখন ড্রেস পরাচ্ছি। তো এই ড্রেসটা পরে ও খুব আনকমফোর্টেবল ফিল করছিল, খুব কান্নাকাটি করছিল। Yanshu পাপার মুখে প্রসাদের সময় কিন্তু অতটা গরম ছিল না যতটা ও মুখের ভঙ্গিমায় বোঝাচ্ছে, কিন্তু ড্রেসটা পরতে ওর খুব অস্বস্তি হচ্ছিল, তার জন্য ওরকম করছে। কিন্তু দেখো ছবি তো তুলতে হবে, তার জন্য পরিয়ে দিয়েছিলাম। আর ছোট করে হোক বড় করে হোক ছবি তো তুলতে হয় এখন ছবি তোলার সময়। আর দেখো ড্রেসটা পরে কিন্তু আমি ওকে নিয়ে গেছিলাম এই মন্দিরটাতে, এই মন্দিরটাতেই হবে ওর মুখের প্রসাদ।
বাবা বর্ষা যাচ্ছ।
তো আমাদের আমাকে আর ওর বাবাকে তো তাড়িয়ে দিয়েছে, কারণ ওখানে নাকি মা বাবাকে থাকতে নেই। তো আমি ওকে জাস্ট দিয়েই চলে এসেছিলাম।
যা।
এই মন্দিরটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির, এখানেই মুখে প্রসাদ হবে। তো এখানে আমার মা, জেনমা, ওর পিপি সবাই এখানে আছে। আর দেখো ওকে কিন্তু এখন তিলক কেটে দেওয়া হচ্ছে, কারণ ওর মুখে প্রসাদ হবে, ওর জন্য মন্দিরে যেহেতু হবে, তো তিলক কেটে একটু সাজিয়ে দিচ্ছে। আজ হচ্ছে পাপার একটা স্পেশাল দিন, এই দিনে তো পাপাকে সাজাতেই হবে। তো আমিও ভেবেছিলাম একটু সাজবো, সেজে একটু ফটোশ্যুট করব, কিন্তু সেটা হয়ে ওঠেনি। তো পাপাকেও ভেবেছিলাম একটু সুন্দর করে সাজাবো, কিন্তু আমি সেটা করতে পারিনি, কারণ সময়ের অভাব ছিল খুবই। তাড়াতাড়ি করে মুখে প্রসাদটা হবে, তার জন্য ওকে তাড়াহুড়ো করে জামা পরিয়ে নিয়ে চলে এসেছি। আমাকে একটা টাইম দিয়ে দিয়েছিল, এর মধ্যে হবে মুখে প্রসাদ, তো কিছু করার নেই। তো তার মধ্যে ওকে ওর জামাটা পরিয়ে নিয়ে চলে এসেছিলাম। বাচ্চার মুখে ভাত নিয়ে প্রত্যেক মায়েদের একটা স্বপ্ন থাকে, কিন্তু কিছু করার থাকে না যখন পরিস্থিতি খারাপ হয়। তো আজকে আমার পরিস্থিতি খারাপ বলে আমি আজকে সেরকমভাবে কিছু করে উঠতে পারিনি। আজকে যেটুকু হচ্ছে সেটুকুই আমাকে মেনে নিতে হবে। আর দেখো আজকে যে যতটুকু হচ্ছে ততটুকুই আমাকে খুশি থাকতে হয়েছে, আর তাও তো হয়েছে এতটুকু। তো একদিন আমার সামর্থ্য, আমার পরিস্থিতি ঠিক হলে তো আমি ঠিকই একদিন আমার পাপার জন্য বড় করে পাপার জন্মদিন আমি পালন করব। ও এখন ওর মামার কোলে বসে আছে চুপচাপ, ওকে এখন বরণ করা হবে, এরপরে ওকে খাওয়ানো হবে। তো দেখো এবার ওর মামা ওকে খাইয়ে দিচ্ছে, কিন্তু যেই সবাই উলু দিয়েছে, শঙ্খ বাজিয়েছে, তো তখনই ওর কান্না শুরু হয়ে গেছে। গোটা মুখে প্রসাদের সময় ও পুরো কান্না করেছে, কাউকে ঠিকভাবে খাওয়াতেই দিইনি। আজকের মতন ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।